بسم الله الرحمن الرحيم. دايا موئي، بارم دايل اللرنعمي. قاف والقرآن المجيد. قاف شابوت شاماني تيكور بل عجبوا বরং তাহারা বিস্ময় বোধ করে যে উহাদের মধ্যে একজন সতর্ককারী আবির্ভূত হইয়াছে আর কাফিররা বলে ইহা তো এক আশ্চর্য ব্যাপার আমাদের মৃত্যু হইলে এবং আমরা মৃত্তিকায় পরিণত হইলে আমরা কি পুনরুত্থিত হইব পরা হতো সেই প্রত্যাবর্তন আলিমিন আমি তো জানি মৃত্তিকা ক্ষয় করে উহাদের কতটুকু এবং আমার নিকট আছে রক্ষিত কিতাব বস্তুত উহাদের নিকট সত্য আসিবার পর উহারা তাহা প্রত্যাখ্যান করিয়াছে ফলে উহারা সংশয়ে দদুল্যমান উহারা কি উহাদের উদ্ধস্থিত আকাশের দিকে তাকাইয়া দেখে না আমি কিভাবে উহা নির্মাণ করিয়াছি ও উহাকে সুশোভিত করিয়াছি এবং উহাতে কোন ফাটলও নাই আমি বিস্তৃত করিয়াছি ভূমিকে ও তাহাতে স্থাপন করিয়াছি পর্বতমালা এবং উহাতে উদ্গত করিয়াছি নয়ন প্রীতিকর সর্বপ্রকার উদ্ভিদ রাত ও আদি ক্রালি কুল্লি মুনি আল্লাহর অনুরাগী প্রত্যেক ব্যক্তির জন্য জ্ঞান ও উপদেশ রয়েছে

والنخل باسقات لها طلع نضيد وشمون جو جو رزقا للعباد واحيينا به بلدة ميتا كذلك الخروج আমার বান্দাদের জীবিকা স্বরূপ বৃষ্টি দ্বারা আমি সঞ্জীবিত করি মৃত ভূমিকে এইভাবে উত্থান ইহাদের পূর্ব সত্য প্রত্যাখ্যান করিয়াছিল নুহের সম্প্রদায় রাস ও সামুদ সম্প্রদায় ই এবং আয়াকার অধিবাসী ও তুব্বা সম্প্রদায় উহারা সকলেই রাসূলগণকে মিথ্যা বলিয়াছিল ফলে উহাদের উপর আমার শাস্তি আপতিত হইয়াছে

দুই গ্রহণকারী ফ্রিস্তা তাহার দক্ষিণে ও বামে বসিয়া তাহার কর্ম লিপিবদ্ধ করে ম্যায়াল ফিউমিং কৌলিন ইন মানুষ যে কথাই উচ্চারণ করে তার জন্য তৎপর প্রহরী তার নিকটেই বিল হক লিক্যা মা কুনো মৃত্যু যন্ত্রণা সত্যি আসিবে ইয়া হইতেই তোমরা অভ্যতি চাই আসিয়াছ ওয়ান অফ এ কফি সর ল্যালিকায় উমুল আর শৃঙ্গায় ফুটকাৎ দেওয়া হইবে ওই শাস্তির দিন অয কুললো নফসিম মাহাসা কুঁ অশাহিন সেদিন প্রত্যেক ব্যক্তি উপস্থিত হইবে তার সঙ্গে থাকবে চালক পোশাক কি লাপাদ কোঁটা ফির অফ মিহ্ন দা শ্যাস্নাং কে আমি প এক দ তুমি এই দিবস সম্বন্ধে উদাসীন ছিলে এখন আমি তোমার সম্মুখ হইতে পর্দা উন্মোচন করিয়াছি অদ্য তোমার দৃষ্টিপ্রখুর অপলা করেন ভালা দাইয়া দী সঙ্গীত বলিবে এই তো আমার নিকট আমল নামা প্রস্তুত নানি আদেশ করা হইবে তোমরা উভয়ে নিক্ষেপ করো জাহান নামে প্রত্যেক উদ্ধত কাকে কল্যাণ কাজে প্রবল বাধা দানকারী লঙ্ঘনকারী ও সন্ধ পোষণকারী যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অন্য ইলা গ্রহণ করিত তাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো অলা পরি নুহরব না মা কই তুহলা কিং কেন ফি বলালি দাইড তাহার সহচর শয়তান বলিবে হে আমাদের এই প্রতিপাদক আমি তাহাকে অবদ্ধ করিনি বস্তুত সেই ছিল ঘোর বিভ্রান্ত আল্লাহ বলিবেন আমার সমুখে বাক বিতনটা করিও না তোমাদেরকে আমি তো পূর্বেই সতর্ক করিয়াছি মায়ু বদল কৌলুল আমার কথার রদ বদল হয় না এবং আমি আমার বান্দাদের প্রতি কোন অবিচার করি না সেই দিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করিব তুমি কি পূর্ণ হইয়া গিয়াছ জাহান্নাম বলিবে আরো আছে কি

হেফাজতকারীর জন্য না না বিল হইবে কল বিম মুনি যারা না দেখিয়া দয়াময় আল্লাহকে ভয় করে এবং বিনীত চিত্তে উপস্থিত হয় ওদো হলো হাবিছা নালিকায় উমুল হলো তাদেরকে বলা হইবে শান্তির সঙ্গে তোমরা উহাতে প্রবেশ করো উহা অনন্ত জীবনের দিনলাহুমায়াসা ও না ফিহাওয়ালা দাইনা ম্যাজি এখানে তাহারা যাহা কামনা করিবে তাহাই পাইবে এবং আমার নিকট রয়েছে তাহারও তী ওয়াকাম ক্যাম আলাক্না কবলাহুম কব মিন হুম সেদো মিহ্ন আমি তাহাদের পূর্বে আরো কত মানব গোষ্ঠীকে ধ্বংস করিয়াছি যাহারা ছিল উহাদের অপেক্ষা শক্তিতে প্রবল উহারা দেশে দেশে ঘুরিয়া বেড়াইত উহাদের কোন পলায়নস্থল রহিল কি নিশ্চয়ই ইয়াতে উপদেশ রয়েছে তাহার জন্য যার আছে অন্তঃকরণ অথবা যে শ্রবণ করে নিবিষ্ট চিত্তে ওয়ালাকাদ খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনহুমা ফী সিত্তাত আইয়ামিন আমি আকাশ মণ্ডলী পৃথিবী এবং এদের অন্তর্ভুক্ত সমস্ত কিছু সৃষ্টি করেছি ছয় দিনে আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করে নাই অতএব উহারা যাহা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং তোমার প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে ওমিনা লালাইলি ফাসাদ্দে মো আদ দোজো তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা কর রাত্রির একাংশে এবং সালাতের পরেও ওয়ান্স্টামি য়ৌমায়ু না দিলমুন দিমিম্ মা কানিম শোনো যেদিন এক ঘোষণাকারী নিকটবর্তী স্থান হইতে আহ্বান করিবে يوم يسمعون الصيحة بالحق ذلك يوم الخروج جدين مانو شابو الشيشوني تباية بمهانات شدني باير هوي بردين إنا نحن نحيي ونميت وإلينا المصير أمي جيبون دان كوري মৃত্যু ঘটাই এবং সকলের প্রত্যাবর্তন আমারই দিকে যেদিন তাহাদের উপরস্থ জমিন বিদীর্ণ হইবে এবং মানুষ ত্রস্ত ব্যস্ত হইয়া ছুটাছুটি করিবে এই সমবে সমাবেশ করণ আমার জন্য সহজ وما أنت عليهم بجبار فذكر بالقرآن من يخاف وعيد. وهرة جاها بولي، تها آميجاني، تمي وهدر برجا بردو استيكاري نو.